আমরা এবার এবছরে তো এখনও কোনোদিন কাঁচা কদবেল মাখানো খাওয়া হয়নি। তো এই যে কাঁচা কদবেল, আর সাথে ধনিয়া পাতা আছে, আর এখানে আছে শুকনা শুকনা মরিচ না, পুরানো মরিচ লবণ দিয়ে রাখা হয়েছে। তো এটা আমরা একসাথে এখন মাখাবো সবাই মিলে। রোদে আছি বসে, শীতের রোদ খুব মিষ্টি, সেই সাথে আমাদের কদবেল মাখানোটাও খুবই মিষ্টি। আমাদের এই যে মাখানো হয়ে যাচ্ছে, খুবই মজা হবে। দেখে আমি একটু খাই, এবছরে তো খাইনি। এই আমি খুব মজা হয়েছে। আমাদের কদবেল, কাঁচা কদবেল মাখানো হয়ে গেছে। আপনারা কেউ খেয়েছেন কিনা জানি না, ট্রাই করে দেখবেন, খুব মজা লাগে। আমার তো লাগে
সেই স্বাদ।
ইয়াম্মি।